দেখো আজকে সকালবেলাটা ঠিক একটু অন্যরকমভাবে শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে আসলাম। এই যে দেখো কি সুন্দর লাল টকটকে জবা ফুল, মানে এটা আমাদের বাড়ির পেছন দিকে যে জবা গাছ দেখো, পাশের বাড়ির নিম গাছে পাতায় ভর্তি হয়েছিল। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সমস্ত আমরা দুজন মিলে ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করি, প্রায় করতে হয়। আর জবা গাছে এখন একটু ফুল ফুটছে, কিন্তু আবার সাদা সাদা ওইগুলোও হয়ে যাচ্ছে জানো তো। এই দেখো এই কারি কড়িগুলো অনেকগুলো কড়ি মানে দেখলাম, দেখে রাখলাম, কালকে ফুটবে। আর খুব ভালো লাগে ফুল তো। এখানে রঙগুলি, ওখানে একটা পিঙ্ক কালার আছে, এটা রেড কালার। এবার সোজা চলে যাব, দেখো এখানে সোজা সোজা যে দেখতে পাচ্ছ টগর গাছটা, ওই যে এই টগর গাছটা আমাদের পাশেও আর একটা আছে, ওখানে বেশ বড় বড় টগর ফোটে, কিন্তু মশার কামড় খেয়ে টগর ফুল তুলে তারপর সোজা এই যে দুই একটা দেখো টগর ফুল এই তুলছি, ওই ওই দিকের গাছটাতে বড় বড় মোটা মোটা ফুল। মশার কামড় খেয়ে টগর ফুল তুলে সোজা ছাদে চলে আসলাম। এই দেখো আজকে একটা অপরাজিতা ফুল তুল ফুটেছে, বেশ ভালো লাগে। যাও ছাদে ফুল তুলতে খুব ভালো লাগে, এখানে তো মশা নেই। আর এই যে দেখো নয়নতারা ফুলও রয়েছে, দুই একটা তুলে নিলাম। লক্ষ্মী ঠাকুর তো এমনিতেই গোলাপি ফুল দিতে খুব ভালো লাগে, যেন নয়নতারা বা ফুলই তুললাম। আর একটু আকাশটা দেখাচ্ছি, দেখো পৌনে ছটা বাজে, এই যে কত পরিষ্কার হয়ে গেছে বলো, মানে গরমকালে এটাই, আর শীতকালে পৌনে ছটা বাজে, আর কি সুন্দর দেখতে লাগছে, এই জন্য একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর কি ভালো লাগছিল ছাদে, কি বলবো এই সকালবেলাটা, কিন্তু আমার তো সময় নেই যে ছাদে একটু এখন হাঁটবো।
Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল, এখন তো আমার কাছে এটা সকাল নয়, কারণ আমার সকাল তো সাড়ে পাঁচটায় শুরু হয়। সেই সাড়ে পাঁচটায় ঘুম থেকে ওঠা, অ্যালার্ম বাজার সাথে সাথে, আজকে অ্যালার্ম বাজার একটু আগেই ঘুমটা পাঁচ মিনিট আগেই ভেঙে গেছে। তারপরে তাকালাম না, প্রথমে কটা বাজে তখন চারটে পঞ্চাশ বাজে, ঘুমটা ভেঙে গেছে। তা আমি ওয়াশরুমে গেলাম, আমি বাবা আর এইক্ষুনি তো আমাকে উঠতে হবে, তো একটু পরে ঘুমটা ভাঙলেই তো হতো। তাহলে আর কতক্ষণ ভাই ঘুমোবার তো আধ ঘন্টার মতো নেই, ঘুমোতে না ঘুমোতে চোখ আর ঘুম আর আসছে না, ডিপ ঘুমোচ্ছি না, ডেঞ্জারাস হয়ে যাবে আবার ডিপ ঘুমোলে, যতই অ্যালার্ম বাজুক। কারণ আমি দেখেছি ভোরের দিকে একবার যদি ঘুমটা ভেঙে যায়, তারপরে যদি ঘুমটা এসে যায় না, ডেঞ্জারাস ঘুম হয়ে যাবে, ওটা খুব ডিপ ঘুম হয়ে যায়। তারপর আমি বললাম যে মানে এইভাবে ঘুমোচ্ছি, খুব একটা মানে চোখ বেশি বন্ধ হচ্ছে না, এরকমভাবে পাঁচটা পঁচিশ বাজে অ্যালার্ম বাজার আগে চোখটা খুলে গেছে, আমি তাকিয়ে আছি মোবাইলটা, সাড়ে পাঁচটা বাজে উঠেই গেলাম অ্যালার্মটা বন্ধ করে। তারপর থেকে শুরু হলো ফুল তুলতে গেলাম নিচে, টগর ফুল তো এখন গাছে বেশ অনেকটাই ফোটে। আর যা মশা, ওড়নাটা পুরো গায়ে দিয়ে থাকি, মাথা অবধি ঢেকে পুরো ওড়না গায়ে, খালি একটা পা দুটো শুধু নাড়াই, হাতে মাঝে মাঝে একটু ফু ফু করি, তো মশা কি বলবো অত সকালে। কিন্তু আমার না ওই সময় না তুললে আর তোলা হয় না, মানে সকালবেলা আগে আমাকে এই কাজটা সেরে নিতে হয়, তুলে তারপরে ঠাকুরঘরটা মোছা, এই কাজটা আমার সকালবেলা হয়ে গেলে একটা নিশ্চিন্ত ভালো কাজ হয়ে গেল।
তারপর তো এসেই সোজা কিচেনে ঢুকতে হয়, তখন একটুখানি লিকার চা মতো করে নিই, খেয়ে অনেক কাজে এনার্জি পাওয়ার জন্য খেয়ে তারপরে টুকটাক রান্না বান্না, মেয়ের একরকম মেয়ের বাবার একরকম সব করে ঠরে। আবার এখন তো মেয়ে দেখছি আবার আধ ঘন্টা বাবার যাচ্ছে, তার আধ ঘন্টা বাদে বেরোচ্ছে, পঁচিশ মিনিট বাদে বেরোচ্ছে। আমি বলছি কি তুই একটু বেরো না বেরো না, আমার না একবার নিচে আটটার সময় গেলাম, আবার আট সাড়ে আটটার কাছাকাছি আটটা পঁচিশ ছাব্বিশ হয় তখন গেলাম। আমি আজ বলছি কি দূর বাবার ভালো লাগে না কী রে, হ্যাঁ একসঙ্গে বেরিয়ে যেতে আগে না আমি অনেক আগে পৌঁছে যাই, আমার ভালো লাগে না গরমের মধ্যে, কী বলবো আর আমাকেই খাটতে হয়। ও একসাথে দুজন বেরিয়ে গেলেন, আমি একটু আধ ঘন্টা রেস্ট পাই, তারপর আবার কাজ স্টার্ট করি। না তাহলে ও চলে গেল, আমি একটু বিশ্রাম নিলাম বেডরুমে গিয়ে, দূর আর ভাল লাগছে না, এক নাগাড়ে সেই সকাল থেকে করে যাচ্ছে, করে তারপরে তো আর বিশ্রামটা নেওয়া যায় না, জানি যে আমাকে ডাকছে কাজে এত বাকি আছে, সমস্ত সিঙ্কে সব রয়েছে, সব করে ঘর বিছানা বিছানা সব তুলে টুলে ফ্রেশ হয়ে একদম মানে বিছানা বিছানা করে ঘরটা সেরে এই যে এখন চা নিয়ে বসলাম। চাটা নিয়ে তোমাদের সঙ্গে এখন ইন্ট্রো, রোজই আমার কাজ এটা, চা দিয়ে চাটা হাতে নিয়ে তোমাদের সঙ্গে ইন্ট্রো দিই। গরম পড়ে গেছে জানো তো, প্রচণ্ড গরম পড়ে গেছে, মানে অন্যদিন ভোরের পাখাটা কমিয়ে দিই বা বন্ধ করি, আজকে আর কমাইনি, প্রচণ্ড গরম করছে। ঘুম থেকে উঠে আগে ডাইনিংয়ে সব জানলা খুলে দিয়েছি। মানে এখনই এই পরিস্থিতি, এরপরে কী পরিস্থিতি হবে বাবা। কি শীতে শীতকালে কি বলো তো, তখন না কিচেনের ওখানে কিন্তু রান্না করতে কোনো অসুবিধা হয় না, শুধু ওই সিঙ্কের জলগুলো ঠান্ডা জলগুলো হাতে লাগে তখনই একটু অসুবিধা। আর গরমে কি বলো তো, গ্যাসের সামনে মানে বেশিক্ষণ থাকা যায় না, এত গরম লাগে। আর কি করা যাবে, করতে তো হবেই, যতই গরম লাগুক যতই ঠান্ডা লাগুক। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্না বসিয়ে দিলাম, একদিকে ভাতটা হচ্ছে আর এদিকে একটু পাঁচ ফোড়ন সোমবার দিয়েছি, আর একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে করবো হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি করব। একটু পেঁয়াজ ভেজে দিলে না, এর সঙ্গে যদি একটু চিংড়ি মাছ হতো না দারুণ হয় তরকারিটা, কিন্তু চিংড়ি মাছটা নেই, অগত্যা চিংড়ি মাছ মনে করে করেই খাওয়ার সময় খেতে হবে। ঢ্যাঁড়স চিংড়ি খেতে ভীষণ ভালো লাগে। এই যে দেখো ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, প্রত্যেকটা ঢ্যাঁড়সই গোটা গোটা, কারণ ছোট্ট ছোট্ট ঢ্যাঁড়স, এখন তো ঢ্যাঁড়সগুলো ভীষণ কচি, এই জন্য তোমার এখন যাতেই দেবে ভালো লাগে খেতে, ভাতে বলো ভাজা বলো। আর আমার মেয়ে ভীষণ ভালোবাসে ঢ্যাঁড়স। এই যে একটু ঢ্যাঁড়সটা ভেজে তারপর আলু দিয়ে দিলাম। এবার দুটো একসঙ্গে ভালো করে ভেজে নেবো, নিয়ে এবার গুঁড়ো মশলাই দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর আর কি হলুদ, একটু রেড চিলি আর কাঁচা লঙ্কা দুখানা দিয়ে দেবো চিড়ে, বাস। আর একটু সামান্য একটু চিনি দিতে হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, একদমই সামান্য। দেখো মশলাগুলো মোটামুটি দিয়ে দিলাম। এই যে একটু রেড চিলি দিলাম, একটু কালারটা যাতে ভালো আসে। আর এই যে রেড চিলি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, বাস। একটু বেশ নাড়াচাড়া করে, আবার ঢ্যাঁড়সের তরকারি না ভীষণ লেগে যায় কিন্তু, এটা একটু ভালো করে নাড়াচাড়া করতে হয়। দিয়ে এবার একটু জল দিয়ে দেবো। দেখো মোটামুটি নাড়াচাড়া আমার হয়ে গেছে। কষানো বলতে এটা খুব একটা কষানো, একটু নাড়াচাড়াই বলছি এই জন্য। বাস হয়ে গেল। একটু শুধু কি এটা একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে লেগে যাবে ঢ্যাঁড়সের তরকারি।
তবে দেখো খুব ঢ্যাঁড়সগুলো কিন্তু গলে যাবে না, ঠিক মতোই করেছি। দেখো পুরো আমার ঢ্যাঁড়সের তরকারি হলো। আমি না খুব বেশি ই করে নাড়ি না, তাহলে না ঘাটা ঘাটা তরকারি হয়ে যায়, ওগুলো খেতে ভালো লাগে না। এবার দেখো তরকারিটা নামিয়ে রেখেই আবার একটা কড়াতে বসিয়ে দিলাম, একটু ছোটো কড়াতে। একটু নিজের জন্য একটু টিফিন করলাম। ছাদ থেকে গিয়ে দৌড়ে একটু কারি পাতা নিয়ে আসলাম। টবের গাছটা এখন দুই একটা একটু পাতা বেরোচ্ছে, গাজর আছে, বিনস আছে, একটু পেঁয়াজ, মটরশুঁটি সব দিয়ে, আবার একটু বাদামও দিয়ে দিয়েছিলাম, সব দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার চিড়েটা সঙ্গে, এটা তো হালকা চিড়ে, ভারী চিড়েটা হচ্ছে পোলাও করার জন্য বেস্ট, কিন্তু আমার ঘরে এই চিড়েটা অনেকটা আনা হয়ে গেছে। তাই এই চিড়েটা দিয়ে আমি কী করেছি, সঙ্গে সঙ্গে ধুয়েই সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। এই জন্য এবার এত ভালো হয়েছে, মানে এর আগে না আমি ভিজিয়ে সামনে পাঁচটা সাইডে রেখে দিই, এবারে একদম ধুয়েই সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, জন্য ভীষণ ভালো হয়েছে। আবার দেখো চিড়ের পোলাওটা আমার রেডি, একটু ম্যাগির মশলাও দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। এবার মাছগুলো মানে পোলাওটা ওখানে ঢাকা দিয়ে রেখে মাছটা ভেজে নিলাম। এবার মাছটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণে আমি টিফিনটা খেয়ে নিতে পারবো, কারণ এটা ঠান্ডা হলে না খুব একটা ভালো লাগবে না। ওই জন্য আবার কড়াটাও ফাঁকা হয়ে গেলে আমার দেরি হয়ে যাবে, একার হাতে করতে হয়, বুঝতেই পারছো। এই জন্য চিড়ের পোলাওটা টিফিন করে নিচ্ছি। দেখো একটু সস দিয়ে দিলাম ওপরে, আর বাদাম টাদাম সবই আছে। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। খুব ভালো লেগেছিলো চিড়ের পোলাওটা খেতে, আর গরম গরম তো ভীষণ ভালো লেগেছে খেতে। তারপরেই দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার মাছ ভাজাটাও হয়ে গেছে। মাঝখানে আবার খেতে খেতে একটু উঠে গিয়ে মাছটা মানে ও এপিট ওপিট উল্টে দিয়ে এসেছিলাম। তারপরে আবার একটু হাতটা ধুয়ে আবার উল্টে দিলাম। আর এবার মাছের ঝোলটা বসিয়ে দিলাম। দেখো কড়াতে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করবো। একটু বড় বড় সাইজের আলুগুলো কেটে নিয়েছি। আলু পেঁয়াজটা খুব ভালো করে মানে ভেজে তারপরে তো মশলা আছেই, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু রেড চিলি, টমেটো সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। বারবার খালি একটু সরে যায় কড়াটা, আসলে কী বলো তো, বা হাতে ফোনটা থাকে বুঝতেই পারছো ভীষণ প্রবলেম হয়ে যায়। আর ওই জন্য একটু সাঁড়াশি দিয়ে আবার ঠিকঠাক করে নিতে হয়, তবে অভ্যেস হয়ে গেছে। এই যে মশলা ধোয়া জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো। আজকে অল্প মাছ করছি, কারণ মেয়ে তো দুপুরবেলা, মেয়ে তো কলেজ চলে গেছে, ও তো আর আসবে না, আস্তে আস্তে সন্ধ্যের কাছাকাছি হয়ে যাবে। ওই জন্যই অল্পই মাছ নিলাম, যে রাতে খাবে আর আমি সকালে এক পিস খাবো, দুপুরে এক পিস খেয়ে নেবো, কারণ রাতে বেশি মাছ হলেও কেউ খাবে না, ওই এক পিস করেই খাবে। তারপরে দেখো ধনে পাতা দিয়ে দিলাম। মাছের ঝোলটা মোটামুটি হয়ে এসছে দেখছি, এই জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। একটু দেখে নিচ্ছি যে আলু টালু সেদ্ধ হয়েছে কি না। এই যে বাহ, খুব সুন্দরই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরকমভাবে মাছের ঝোলটা খেতেও বেশ ভালো লাগে। বাস দেখো একদম ফাইনাল লুক মাছের ঝোলের, কেমন হয়েছে একটু জানিও।
মাছের ঝোলটা ঢেলে আর একটু করে নিলাম কী বলো তো নিম বেগুন, সেটা আর বসানো টসানোগুলো দেখায়নি। নিম পাতাটা আগে ভেজে নিয়েছি তেলে, তারপরে আমি বেগুনটা দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দিয়েছি গ্যাসটা সিম করে, তারপরে নাড়াচাড়া করতে করতে হয়ে গেছে ভাজা।
দেখো রান্না তো সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা একদম, বেসিন টেসিন পরিষ্কার, এদিকে বাসন শুকিয়ে গেছে, রোদ উঠেছে, দুখানা কড়া টড়া সব আছে। এখন জল ভরা হবে, তারপরে আমি কাছাকাছিগুলো করবো।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে সব করেই এই যে পুজোটা, পুজোও আমার হয়ে গেল। আর দেখো এখন বেশ টগর ফুল ফুটছে, নীলকণ্ঠও ফুটেছে, ভীষণ জবাও ফুটেছে, কি ভালো লাগে পুজো দিতে বল একটু ফুল টুল থাকলে। আর আমি ওই জন্য তোমাদের সাথে রোজ শেয়ার করি আমার পুজো।
এই দেখো পুজো দিয়ে ভাত খেতে বসে গেলাম, হঠাৎ দিকে মেঘলা করেছে। এমনিতে তো আমি পুজো দিয়ে সব জামা কাপড় তুলে নিয়ে চলে আসি, বারান্দায় সব দিয়ে দিলাম। এই যে নিম বেগুন, ঢ্যাঁড়স আলুর তরকারি আর মাছের ঝোল। আজকে একা, কালকেও একাই খেয়েছি, মেয়ে চলে এসেছিলো, কালকে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, আজকে একদম দুটো বাজেনি এখনো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে কিন্তু বলবো না যে ঠিক সময় চলে এসেছি, কারণ আজকে ছটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, পৌনে সাতটা বেজে গেছে। এখন মেয়ে কলেজ থেকেই ফিরলো ছটার সময়, তারপর ও ওর মতো ফ্রেশ ট্রেশ হলো, এই এই কথা এই কথাও কলেজ থেকে সহজে না টয়লেট মানে ঢুকবে না ওয়াশরুমে, আগে এই হ্যানা ত্যানা কথা বলে টলে তারপর তারপর টিফিন বক্স ফক্স পারগুলো ওগুলো সব সিঙ্কের মধ্যে রাখলো জলের বোতলে কী করে, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে বেরোলো। তারপর আমি উপরেও গেলাম, আমি করলাম ছাদে একটু, আজ সন্ধ্যেবেলা বেশ ভালো হাওয়া দিচ্ছিলো, একটু ছাদে হাঁটাহাঁটি করলাম, করে তারপর সন্ধ্যেটা দিয়ে দিলাম। জানি তো একটু দেরি হয়ে গেছে, নাহলে বেশ ভালো লাগছিলো আজকে। সন্ধ্যে দিয়ে এসে চা বসালাম, চা করলাম আমার জন্য, দুধটা বসিয়ে এসেছি। আবার মেয়ে সকালবেলায় যে আমার জন্য চিড়ের পোলাওটা করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল আজকে চিড়ের পোলাওটা খেতে, খুব ভালো হয়েছিল। ওই যে ম্যাগির মশলা দিয়ে দিয়েছিলাম না, খুব ভালো, এক প্যাকেট ম্যাগির মশলা দিয়ে দিয়েছিলাম, মেয়েরই ম্যাগির মশলাগুলো দিয়ে দিই আমি। মশলাগুলো না একবারে মেয়েকে সবসময় দিই না, ওকে মশলাটা একটু অল্প দিই, ওগুলো রেখে দিলাম। আমি চাউমিন টাউমিন দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। আর সত্যি চিড়ের পোলাওটা যে খুব সুন্দর হয়েছিল খেতে, সব কিছুই ছিল, ক্যাপসিকাম, বাদাম, মটরশুঁটি সব, গাজর টাজর ছিল, খুব ভালো ছিল খেতে। এই রেখে দিয়েছিলাম একটুখানি, মেয়েকে এখন মাইক্রোওভেনে গরম করে দিলাম, খুব খুশি, একটু সস দিয়ে দিয়ে দিলাম, খেয়ে নিল, এখন খাচ্ছে। আমি ওই জন্য আর একটু দেরি হয়ে গেল। এই যে চাটা দেখি আবার ঠান্ডা হয়ে গেলে আমি খেতে পারবো না, এমনিতে গরম বড় কাপে নিয়েছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে বলে। তারপর কালকে তো বৃহস্পতিবার, ভাতটা এমনি সব রেডি করে এসেছি, দুধটা বসিয়ে এখানে আসলাম। আর কালকে তরকারি টরকারিগুলো তো সব কেটে রাখতে হবে বৃহস্পতিবারে, বেশি হ্যাঞ্জাম কিছু করবো না, দূর খায় মানে খাওয়া হয় না, খালি তরকারি করে ভাজা টাজা এক গাদা ভাজাটা কমিয়ে দিতে হবে, কারণ গরম পড়ছে তো, অতিরিক্ত ভাজাটা খাওয়াও ভালো না। ভাবি কমিয়ে দেবো কিন্তু ঠিক হয়ে যায় না, কালকে সত্যি কমিয়ে দিতে হবে।
তাহলে এখন চা খাই, আবার পরে। বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেডরুমে চলে আসলাম। কি গরম করছে, খুব গরম পড়ে গেছে। পাখাটা বন্ধ রেখেছি তো, আর জানলা ফালনাগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে এখন, ওই জন্য গরম হয়েছে। কিন্তু এতক্ষণ এতক্ষণ জানলাটা খোলা ছিল, পর্দা দেওয়া ছিল, জানলা খোলা ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল প্রচণ্ড। এইদিকে দরজাটাও খোলা ছিল, এখন সব বন্ধ করে দিলাম। জোয়ান খেতে খেতে এই সময় তোমার সঙ্গে কথা বলি। উফ, মানে ঘুমোলেই যেন কীভাবে যে রাতটা তাড়াতাড়ি হয়ে যায়, ভোরটা যে কীভাবে যায়। আর যখন ধরো কোনো সময় ঘুম থেকে হঠাৎ মাঝখানে ঘুমটা ভেঙে গেল, তখন যদি দেখি সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, বেশ ভালো লাগে যে আর একটু বেশ ঘুমোতে পারবো। কিন্তু যখন উঠে দেখি পাঁচটা বেজে গেছে, ঘুমটা ভেঙে গেছে, তখন এত বিরক্তি লাগে, যেটা আজকে হয়েছিল। যাই হোক, তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.